রিমা কলকাতার এক পুরনো বাড়িতে একা থাকে। ঘরটা ছোট, তবে একটা জিনিস আলাদা করে নজর কাড়ে, ঘরের কোণে রাখা প্রাচীন আয়নাটা। দোকানদার বলেছিল, এটা পুরনো জিনিস, রাতে ঢেকে রাখিস। রিমা হেসে উড়িয়ে দিয়েছিল কথাটা। সেদিন রাতে আলো নিভে টিমটিম করছে। রিমা আয়নার সামনে বসে চুল আছড়াচ্ছে। হঠাৎ বুঝল প্রতিফলনটা একটু দেরিতে নড়ছে। সে থেমে গেল। আয়নার রিমা কিন্তু থামল না, বরং ধীরে ধীরে ঠোঁটে ভয়ঙ্কর হাসি ফুটল। রিমার বুক কেঁপে উঠল। আলো নিভে আবার জ্বলে উঠল, আর তখনই আয়নার ভেতর থেকে একটা ফ্যাকাশে হাত বেরিয়ে এলো, ঠান্ডা, বরফের মতো। রিমা পিছিয়ে যেতে গেলেও পা নড়ল না। সেই ছায়া ওকে জাপটে ধরল আর মুহূর্তেই টেনে নিল আয়নার ভেতরে। পরদিন সকালে দরজা খোলা দেখে বাড়িওয়ালা ঢুকল। ঘরে কেউ নেই, শুধু আয়নাটা ভাঙা, আর তার ভেতরে দেখা যায় রিমার মুখ, ঠোঁটে সেই একই ভয়ঙ্কর হাসি।